আমরা এখন আছি আর্কটিকের বুথের সামনে। আর্কটিক এবার নতুন কিছু কিছু প্রোডাক্ট বানাইতেছে। আর্কটিক এমন একটা ব্র্যান্ড যারা খুব বেশি প্রোডাক্ট নিয়ে কাজ করে না, খুব handful of products but absolute beast when it comes to quality. তো চলেন দেখি কি কি আছে। ঢোকার আগে যেটা দেখতে পারবেন আর্কটিকের ঠিক লোগোর নিচে driven by innovation empowered by you P twelve pro ফ্যানগুলো দেয়া আছে এবং প্রত্যেকটা R G B sync by signal R G B. এই লেভেলে আরজিবি সিঙ্ক, এতগুলো ফ্যান একসাথে, it's not easy, it's not a joke. আপনারা এর আগে বাংলাদেশের মার্কেটে লিকুইড ফ্রিজার থ্রি প্রো পায়ে গেছেন, এগুলো অ্যাভেলেবেল। সো এগুলো নিয়ে খুব ডিটেলস কিছু বলার নাই, পিসি বিল্ডার চ্যানেলে বড় রিভিউ আছে, ওইগুলো দেখে নিন। আপনার ফ্রিজার থার্টি সিক্স এয়ার কুলারগুলো এগুলো সবই আছে। এইটা হচ্ছে পি টুয়েলভ পি ফোরটিন ফ্যানগুলা, কিন্তু যেটা নতুন আর্কটিক আগে কখনো মানে অনেক আগে করছে বাট রিসেন্ট টাইমে করে নাই, সেটা হচ্ছে কেস। আর্কটিক একটা কেস লঞ্চ করছে, সেটার নাম দেওয়া হয়েছে এক্সটেন্ডার। এক্সটেন্ডার একটা বেস ভার্সন আছে, আর এইটা হচ্ছে ভিজি মানে vertical G P U version. The P C I riser cables are Gen five, because এখন জেন ফাইভ স্ট্যান্ডার্ড হয়ে গেছে ফিফটি নাইনটির জন্য। একটা ব্ল্যাক একটা হোয়াইট, দাম probably around one fifty euro আর ওয়ান সেভেন্টি ইউরো। এটা দুই সাইডে গ্লাস এবং উপরেটা হচ্ছে মেশ। তো এই হচ্ছে টপ প্যানেলটা, কাটসগুলো অনেক বড় কিন্তু ভিতরে খুব ভালো কোয়ালিটির একটা ডাস্ট ফিল্টার দেয়া আছে। এবং মজার ব্যাপার হচ্ছে আইওপোর্টগুলো উপরে, আইওপোর্টগুলো উপরে হওয়ার কারণে এই চারটা ডাস্ট ফিল্টার এখানে হোল, পাঁচটা সরি, পাওয়ার বাটন টাটন, এবং কেসটা আসলে এত উপরে রাখছে যে আমার মতো মানুষের পক্ষে উপর থেকে আইওপোর্টগুলো দেখার কোনো ওয়ে নেই। শোয়েব রায়ান হইলে সাতটায় উঠে যেত উপরে, কারণ সে আর্কটিক ফ্যান। এই পাশে আমরা দেখতে পাইতেছি এম এক্স ফোর আর M x six. M x five এর দুঃখ আমরা ভুলে যাই। এইখানে হচ্ছে freezer thirty six S A R G B, আবার একটা liquid freezer two three sixty A R G B black variant এখানে আছে। খুব বেশি কিছু নাই, কয়েকটা চাবির রিং আছে আর্কটিকের। মেবি আমি দুইটা চাবির রিং নিতে পারি, নিয়ে আপনাদের কাউকে গিফট করতে পারি, যারা কমেন্ট করবেন তাদের মধ্যে থেকে কাউকে। দেখা যাক, শেষ হোক। Arctic European Hardware Awards twenty twenty five Best Value Component, Arctic Liquid Freezer three. Performance, value, quality, solidity, you go for Arctic. কিন্তু আর্কটিক এখন আর শুধু কনজিউমার গ্রেডের প্রোডাক্টে সীমাবদ্ধ নাই, এখন হোল ইন্ডাস্ট্রি যাচ্ছে এআই পাওয়ার্ড ফুললি অটোমেটেড ইন্ডাস্ট্রির দিকে, এবং Arctic is known for cooling. তো আর্কটিকও বললো যে ওকে ফাইন, তোমরা ইন্ডাস্ট্রি দিবা, ঠান্ডা তো বানাইতে হবে, কেমনে বানাবা, আমরা আছি, we can cool them for you. তো এই হচ্ছে আর্কটিকের র্যাক মাউন্টেড কুলিং সলিউশন। এর মধ্যে আমরা কয়েকটা র্যাক মাউন্টেড সার্ভার দেখতে পাইতেছি। তার মধ্যে প্রথমেই আছে একটা ডেটা সার্ভার। এইটার মধ্যে আমরা যে কুলারটা দেখতে পাইতেছি এটা মডেল আমি ভুলে গেছি, এটা অলরেডি বাজারে আছে, কিন্তু এটা আপনি এসপি থ্রি এসপি ফাইভেও ইউজ করতে পারবেন, তাতেও আপনার ঠান্ডা হবে। আর এইখানে আমরা ফ্যানগুলো দেখতে পাইতেছি, এই ফ্যানগুলা বেশ বড়সড় পারফরমেন্স ফ্যান। আর সামনে আপনার এটা probably twenty four bay four U এটা হচ্ছে air cooled server. How about an liquid cooled server?
A I O liquid cool ভাই।
A I O liquid cool. So this is a liquid cool two U data server. এইটার মধ্যে আপনি রেডিয়েটরটা দেখেন, fifty M M thick two U, এবং এটা হচ্ছে পাম্প। এই পাম্পটা আপনার এসপি থ্রি, এসপি ফাইভ, ইন্টেলের সকেটগুলো সবগুলোই সাপোর্ট করবে। এবং এখানে ব্যবহার হচ্ছে অ্যাসরকের একটা বোর্ড দেখতে পাচ্ছি। তো আপনার এইভাবে আর কি এআইও দিয়েও আপনার সার্ভার কুল করা যায়, যেটা অনেক বেশি এফিসিয়েন্ট হওয়ার কথা কম্পেয়ার টু এয়ার কুলিং। এরপর হচ্ছে একটা four U liquid cool server. এইখানে আপনার রেডিয়েটরটা থিকনেস একটু কমে আসছে, কিন্তু ফোর you হওয়ার কারণে সাইজটা অনেক বড়। Look at this rad,
এটার size four twenty mm radiator থেকে একটু বিগার সাইজের,
four twenty mm থেকে একটু বড় না। আর ফ্যানগুলো ইউজ হইতেছে সব মনে হয় ওয়ান টোয়েন্টি এমএম এর, কিন্তু ফ্যানগুলো অনেক থিক, প্রবলি মানে some pack some সিরিয়াস প্রেশার,
দশ এগারো হাজার আরপিএম তো হবে, বারো হাজার আরপিএম
বারো হাজার আটত্রিশ আর কি। তবে I believe in Arctic, so noise কম হবে, আর যাই হোক জেট ইঞ্জিনের মতো আওয়াজ হবে বলে আশা করি না। এরপরে হচ্ছে একটা G P U server, liquid cool G P U server. এটা অনেকখানি বাইর করে নিয়ে আসতে হবে। এটার মধ্যে আমরা ডুয়াল সিপিইউ ব্লক দেখতে পাইতেছি। এগুলো সব মনে হয় S P three, S P three এবং দুই পাশে আপনার আট আট চার চার আট ষোলো, ষোলোটা আপনার মেমোরি মডিউল আছে।
S P three
কিন্তু the thing is জিপিইউগুলো থাকবে এইখানে, সবগুলাই কুইক রিলিজ ফিটিং ইউজ করা হইতেছে। এবং আপনার এইখানে র্যাডের মধ্যে যে টিউবটা হইতেছে এটার সাইজটা আপনাদের দেখাবো না একটু পরে, তার আগে রেডিয়েটরটা দেখাই। রেডিয়েটরটাও ওরা একটা র্যাকের মধ্যে মাউন্ট করছে। রেডিয়েটর পাম্প দুইটা, এইটার মধ্যে রেডিয়েটরের সাইজ দেখলে পরে মাথা নষ্ট হয়ে যাবে। এবং পাম্প যেটি ইউজ করা হয়েছে, আমরা এই মুহূর্তে সবচেয়ে পাওয়ারফুল পাম্প বলতে ডি ফাইভকে চিনি। ডি ফাইভ হচ্ছে টোয়েন্টি লিটার আর কি liquid pump করতে পারে, আর এইটা sixty litre, right, sixty litre.
per minute sixty
আসলে আমরা র্যাকটার পেছনে চলে আসি। এইটা দেখেন, this is like a distro plate, customizable size, যে কোনো সাইজ আপনি করতে পারবেন। এবং এইখানে টিউব দিয়ে আপনার কানেক্ট করা আছে সবগুলার লিকুইড ফ্লো করার জন্য।
দুইটা ডেডিকেটেড, একটা ফর হট ওয়াটার আর একটা কোল্ড ওয়াটার.
কালার দেখিয়ে বোঝা যাচ্ছে। এবং এইখানে ইউজ করা হইতেছে এরকম আপনার quick release fitting.
Enterprise grade by quick release fittings.
ভাই হাতও কাটছে, গুলিও গেছে। আমি খালি সামনের দিকে প্রেস করছিলাম দেখে মানে আধা মরা হয়ে গেছে।
হুম
এরকম আর কি কুইক রিলিজ ফিটিংস দিয়ে আপনার এগুলো কানেক্টেড থাকতেছে। এবং আপনার ইচ্ছা মতো কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশটা, দুইটা একটার উপর একটা মাউন্ট করলে পরে একটা ফর্টি টু you র্যাকের মধ্যে যা কিছু আছে সব লিকুইড কুল করার মতো যন্ত্রপাতি এখানে আছে। এবং যেহেতু এআই ফ্যাক্টরিগুলোর মধ্যে এখন সব এনভিডিয়ার জিবি থ্রি হান্ড্রেড গুলো বসতেছে, সবগুলাই আপনার লিকুইড কুলিং আসতেছে। যদিও কুলার মাস্টার মার্কেটটা অনেক ভালোভাবে ধরে ফেলছে, তো আর্কটিকও পিছায় থাকতে চাচ্ছে না, তারাও এরকম র্যাক মাউন্টেড কুলিং সলিউশন আনতেছে। এবং এর মধ্যে ওরা কিছু কিছু জিনিস ইনোভেট করার ট্রাই করছে, স্পেশালি কুইক রিলিজগুলা তারপরে আপনার টিউবিং এর ওয়ে, ডিস্ট্রো। তো I believe যে দেখা যাক, কারণ এখন ইন্ডাস্ট্রিগুলো হবে ফুললি অটোমেটেড, প্রচুর টাকা পয়সার মামলা, তো সবাই চাইবে ব্যবসা করতে, এটাই স্বাভাবিক। খালি আমরা বাঙালির এই ব্যবসা করতে চাই না।
এখানে আর্টিক আর অন্য যে কুলার মাস্টার সলিউশনের মধ্যে মেইন ডিফারেন্সটা হচ্ছে যে ওরা একটা র্যাক মডিউল বানাইছে, আর কুলার মাস্টার যে সলিউশনটা ওটার জন্য আপনার আরেকটা ফোর you আরেকটা ফ্রিজ বসাইতে হবে ওটা কুলিং এর জন্য।
হ্যাঁ, আলাদা ফ্রিজ বসাইতে হবে, আর ওরা আর কি মানে র্যাক ট্যাট সবকিছু মিলে র্যাকের মধ্যেই আর কি ই করছে।
র্যাকের মধ্যে একটা র্যাকেই মধ্যে মডিউল ফিট করার ট্রাই করছে।
কিন্তু এখন আবার জেনসেন বলবে আমার একটা র্যাক কমে গেল।
হ্যাঁ, ওইটাই বলবে যে আমি যেখানে বাহাত্তরটা জিপিইউ মাউন্ট করতে পারতাম সেখানে তো আর তো কমে গেছে।
হ্যাঁ, মানে আমার সত্তরটার বেশি পারবো না। আচ্ছা, আমাদের সাথে আছে মশির। মশির হচ্ছে আর্কটিকের product manager from Monarch I T limited. বাংলাদেশের মোনার্ক IT হচ্ছে আর্কটিকের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। তো মশির, এগুলা দেশে নিয়ে গেলে
না ভাই, বাংলাদেশে চলবে না এসব জিনিস।
বাংলাদেশে চলে না?
এটা কই আর্টিকের ভালো প্রোডাক্ট চালাইতে তো কষ্ট হয়ে যায়, আর এটা তো বহুত পরের জিনিস।
হ্যাঁ, তাই না, আমার মনে হয় আর্কটিকের এখন একটা ডিসেন্ট ফ্যান বেস ক্রিয়েট হয়েছে।
হ্যাঁ, একটা fan base create.
Fan base create হওয়ার কিছু নাই, because Arctic world wide খুব পপুলার একটা ব্র্যান্ড। তো আমার মনে হয় মানুষ এক্সেস টু the প্রোডাক্টটা ছিল না, এখন এক্সেসটা হয়েছে এবং দে are buying definitely.
হ্যাঁ,
আপনার এত ফ্যান্সি লুকের কুলারগুলোর মতো আর্কটিক যাবে না, but people who looks for performance and quality তারা আর্কটিকই বেছে নেয় আমার ধারণা।
হুম।
তবে probably at some point there will be a cooler that comes with a display,
আহ, সামনে হয়তো সব কুলারের প্রাইস আরো কম্পিটিটিভ করে দিবে, আরো ক- আরো কম্পিটিটিভ প্রাইস হবে।
আরো কম্পিটিটিভ প্রাইস ইনশাল্লাহ।
সামনে হলো থ্রি সিক্সটি প্রো, যেহেতু ফুলের থ্রি সিক্সটি প্রো আসতেছে, হয়তো সব প্রোডাক্টের প্রাইস।
হ্যাঁ, না, বাংলাদেশে আর্কটিকের প্রাইসিং খুবই অ্যাগ্রেসিভ। তবে আমার মনে হয় যে বাংলাদেশের কনজিউমার মার্কেটে একটা প্রবলেম আছে, আমরাও এটা খেয়াল করছি যে যখন কোনো প্রোডাক্টের প্রাইসিং আমরা আউট অফ গুডউইল খুব ভালো করার চেষ্টা করি, মানুষ এটা লো বল করা শুরু করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, they take it as a low grade product.
আমি যখন প্রাইস কম্পিটিটিভ করলাম, দেখা গেল অন্য সব ব্র্যান্ড আবার ওর প্রাইস আরো ডাউন করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আর্কটিকের চাপ কিন্তু।
আপনার দুই হাজার টাকা যদি আপনার ছয় বছর ওয়ারেন্টি সহ একটা কুলার নেন, আপনার চোখ বন্ধ করে কোনো টেনশন করার দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ,
ছয় বছর তুমি রিপ্লেস পাচ্ছ direct product, hundred percent replace, international direct.
না, hundred percent confirm international, পৃথিবীর যে কোনো জায়গা থেকে। এবং হ্যাঁ, thank you.
যে কোনো এই যে সাতশো আটশো টাকার ফ্যান, ওটা ছয় বছরের ওয়ারেন্টি।
আর্কটিক এত ছোট প্রোডাক্ট লাইন আপনি আর্কটিক কাজ করে, বাট তারা তাদের প্রোডাক্টের পেছনে they back their product. So I believe যে আর্কটিকের নতুন কেসগুলো আমরা বাজারে দেখতে পারবো। আশা করি এটার দামটাও হাতের নাগালে থাকবে।
হ্যাঁ
না, এমনি কেসের দামই তো বেশি। আমি শুনলাম যে হোয়াইটটা হচ্ছে ওয়ান সেভেন্টি ইউরো।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক কি হয়। আবার কেসের শিপিং প্রসেসটা একটু কমপ্লেক্স।
একটু কম,
কুলার যেমন খুব অল্প জায়গায় শিপ করা যায়, কেস Sheep করতে অনেক বড় জায়গা লাগে, আবার ব্রেকেবল ইউনিট, কারণ আপনার গ্লাস আছে।
not. হ্যাঁ।
এখন দেখা যাক কি হয়। তবে কেসগুলো ভালো লাগছে, ইউনিক। তবে ওইভাবে আবার যদি হিসাব করেন, একটা ওয়ান ফিফটি ইস ইউরোর কেসের মধ্যে কিন্তু আপনি ফ্যান পাইতেছেন পাঁচটা, দুইটা হচ্ছে মানে সবগুলোই প্রো সিরিজের, আর্কটিক প্রো সিরিজের ফ্যান, দুইটা হচ্ছে ওয়ান টোয়েন্টি, এই দুইটা এক্সস্ট, এবং এই তিনটা আবার রিভার্স ফ্যান, মানে এই তিনটা ইনটেক, এবং এগুলো আবার ওয়ান ফোরটি এম এম এর। তো ফ্যানের দাম যদি আপনি দেখেন তাহলে আচ্ছা, এইখানে পি ফোরটিন প্রো গুলা বাংলাদেশে এখনো ঢুকে নাই, ঢুকলে পরে দাম হবে ধরেন আঠারোশো থেকে দুই হাজার টাকা, তাহলে এইখানে গেল চার হাজার। আর এগুলার দাম অলমোস্ট ডাবলের কাছাকাছি হবে পি ফোরটিন প্রো।
ওয়ান ফোরটি এম এম, তো সেগুলোর দাম হইতে পারে আপনার ধরেন এক একটা চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকার মতো। তিনটা ফ্যানের দাম হইতেছে দশ হাজার পাঁচশো, আর দুইটা ফ্যানের দাম হইতেছে আপনার আরো পঁয়ত্রিশশোর মতো। তাইলে এইখানেই আপনার তেরো হাজার পাঁচশো টাকার মতো শেষ। তাইলে কেসের দাম পনেরো হাজার যদি হয় বা আঠারো হাজার যদি হয়, তাহলে বলতে গেলে ফ্যান কিনলে কেস ফ্রি পাইতেছেন, এরকম একটা সিচুয়েশন তৈরি হইলেও হইতে পারে।
ভাই, ফ্যানগুলো খুলে আপনারা দিয়ে কেসটা ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, পসিবল পসিবল।
পসিবল না? দেখা যাক কি হয়।
Arctic কিন্তু মাউন্টও আছে, ছয় বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। অলরেডি কিন্তু বাংলাদেশে সেল হচ্ছে প্রোডাক্ট।
কি কি আছে?
Arctic monitor mount, Arm arm
arm. হ্যাঁ, Arctic মনিটর প্রবাবলি বাংলাদেশে এই মুহূর্তে বেস্ট কোয়ালিটি মনিটর আর্ম।
হ্যাঁ, ছয় বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এইটা এখানে থাকলে ভালো হইতো, থাকলে আমরা একটু দেখা দেখাইতে পারতাম। এটার এক্সপোজার একটু কম।
হ্যাঁ,
দেখা যাক ইনশাল্লাহ আমরা পিসিবি স্টোরে অনেকগুলো আর্ম নিয়ে নিব।
দিছি দিছি একটা না।
অ্যাডভার্টাইজ করে না, না ভালো জিনিস তো পাবলিক কিনতে চায় না, একটু আর জিবি থাকলে অনেকে কিনতো। যাই হোক, দেখা হবে নতুন কোনো ব্র্যান্ডের নতুন কোনো বুথ থেকে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।